আমার যখন পাঁচ বছর বয়স তখন আমার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পর তার কিছুদিন পর মাও মারা যায়। যাওয়ার পর এক লোক আমাকে পালক নেয়, দেখতে শুনতে আমি সুন্দর, এই কারণে আমাকে পালক নেয়। বাবা মা দুজনই মারা গেছে আমার, তো আমাকে পালক নেয়। নেওয়ার পর তারা আমার লালন পালন করে, ভরণ পোষণ করে। করার পর যারা আমি মা মা বলে জানি, উনি আমার অনেক ভালোবাসেন। কিন্তু যে লোকটাকে বাবা বলি উনি আমাকে ভালোবাসেন না। উনি আমার দিকে কুচরিত্র দিয়ে তাকায়, খারাপ চরিত্র দিয়ে তাকায়। আবার আমার মা চাকরি করে, যার মা মনে করি মানে ওনারা আমার নিচে দত্তক নিয়েছে ওনারা আমাকে। আমার বয়স তখন পাঁচ বছর। স্কুলে পড়ায়, খরচ ভরণ পোষণ আমার সব কিছু দেয়, সব ঠিক আছে, কিন্তু সেটা মা করে, মার কোনো ছেলে, কারণ উনি বাঞ্জা মানুষ, ওনার কোনো ছেলে মেয়ে নেই, এই কারণে। কিন্তু যার বাবা বলি ওনার চরিত্র খুবই খারাপ। উনি আমার দিকে কোনো নজর দেয় না। উনি আমার আমার কাছে এসে বসে, আমার গায়ে হাত দিতে চেষ্টা করে, আমার পাজা করে ধরে চুমা দিতে চেষ্টা করে, মানে আমার সাথে নোংরামি করার জন্য চেষ্টা করে, যারা বাবা মনে করি। পরে একদিন আমি বলছি, আমার যখন পনেরো ষোলো বছর বয়স হয়েছে তখন আমি বলছি, বাবা তুমি আমার গালে চুমা দাও, গায়ে পাজা করে ধরো, এগুলো করো কেন, আমি তোমার মেয়ে না? তখন সে বলে, না তুই আমার মেয়ে না, তোকে পালক আনছি আমরা। পরে এই কথা আমি শোনার পর তো আমি আসমান থেকে পড়লাম। পরে আমারে বলে যে আমার সাথে প্রতিদিন রাত কাটাইতে হবে, থাকতে হবে আমার সাথে প্রতিদিন, তুই যদি না থাকোস গলায় জবাই করে রাত্রেবেলা তোরে কাইটা তোরে নদীতে ফেলাই দিব। আমাকে এই ভয় দেখায়। এই ভয় দেখানোর পর আমি তো খুব ভয় পেয়ে গেছি। ভয় পেয়েছি পরে উনি আমার সাথে প্রতিদিন মিলামেশা করত, আমার সাথে প্রত্যেক দিন মিলামেশা করত। আমি তো মার কাছে কিছু বলতে পারতাম না, কারণ বললেই তো উনি আমার গলা জবা করে কাইটা ফালায় নদীতে ফালাই দিত। উনি বলছেন প্রত্যেক দিন রাত্রে আমি উনি আমাকে এইভাবে ভয় করত। এক পর্যায়ে আমি প্রেগনেন্ট হয়ে যাই। প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর খালি বমি করি। তখন আমার মা বলে, কি ব্যাপার আমার মেয়ে বমি করে কেন? মা কিন্তু আমার অনেক আদর করে, কিন্তু বাবা উনি আমার দিকে খুব চরিত্র দিচ্ছে, উনি আমার দিকে নজর দিচ্ছে খারাপ, কিন্তু মা আমাকে অনেক আদর করে। তা আমি তো খুব বমি করি, প্রেগনেন্ট হয়ে গেছি, চোখ মুখ কালো হয়ে গেছে। এখন মা ডাক্তারের কাছে নিছে, ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করে দেখে আমি প্রেগনেন্ট, চার পাঁচ মাসের বাচ্চা পেটে আমার প্রায়।
পরে মা তো শুনে অবাক, মেয়ে বিয়ে দিই নাই কিছু নেই, আমার মেয়ের এই সমস্যা করতে কি? তখন মেয়ে আমার মা আমাকে বাসায় এসে জিজ্ঞেসে, তুমি সত্যি করে বলো তোমার সাথে এই কাজ কে করছে? পরে আমি বলছি যে মা, এই কাজ বাবা আমার সাথে প্রতিদিন করতো, আর আমি যদি তোমার কাছে কইতে চাই তখন উনি আমাকে ভয় দেখাইছে যে তুই যদি তোর মার কাছে কস তোর গলা কাইটা নদীর ফালাই দিবো, আমার এই ভয় দেখাইছে। এই কারণে আমি তোমার কাছে বলি নাই ভয়ে। পরে আমার মা আমার পাশে দাঁড়াইয়া ওই যে বাবাটাকে আমি জানি, উনারে কি করছে জানেন? উনারে ঘুমের ওষুধ খাওয়াইয়া ওনার যে পুরুষ অঙ্গ আছে না, এক এক ছুরিতে কাইটে দিছে, স্পটে মারা গেছে উনি। কেউ বিচার করা লাগবে না, কারণ উনি আমার মা কিন্তু আমাকে অনেক ভালোবাসত, আমাকে অনেক ভালোবাসতো আমার মা, কিন্তু বাবা ভালোবাসতো না। পরে তুই আমার মায়ের ক্ষতি করছস, তোর কোনো পুলিশের কাছেও দিব না, কোনো রেবের হাতেও যাব না, আমি তো জীবন শেষ করবো। তখন উনি ঘুমের ওষুধ অনেকগুলো হারে খাওয়াইয়া তারপর তার পুরুষ অঙ্গ কাইটা, তারপর যখন মারা গেছে, মারা যাওয়ার পর তার টুকরা টুকরা করে বস্তা ভইরা নদীতে নিয়ে ফেলাই দিয়েছে আমার মা। উনি আমাকে অনেক ভালোবাসত। তারপরে আমার মা আমারে অ্যাবর্শন করায়, অ্যাবর্শন করানোর পর তারপরে আমাকে সুস্থ করে তোলে। তারপরে আমাকে বেশি দিন রাখে নাই মার ঘরে, ভালো একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিয়ে দিছে, আমাকে বিয়ে দিয়ে দিছে। আমি সুখের শান্তিতে সংসার করছি, কেউ কিছু জানতে পারে নাই। তখন আমার একটা ছেলে হয়েছে, খুব সুখে ছিলাম, খুবই ভালো ছিলাম। এ হচ্ছে জীবনের গল্প। আসলে বাস্তব জীবনে মানুষের এরকম অহরহ ঘটনা ঘটতেছে। এই ঘটনাটা আসলে আমার জীবনে ঘটে নাই, এই ঘটনাটা ঘটছে আমাদের এলাকায়। এই ঘটনাটা আমাদের এলাকায় ঘটছে, সেটা আমি আমাকে দিয়ে তুলে ধরছি ভিডিওতে আপনাদেরকে বোঝানোর জন্য যে ছেলে মেয়ে আপনারা যে দত্তক দেন বুঝা শুনে দিবেন। যেই মেয়ের দত্তক নিছে তার বাবা মা দুজনেই মারা গেছে, কথা সত্য। আর এই ঘটনাও ঘটছে, এটাও সত্য। তো আপনাদের ছেলে মেয়েদের দত্তক দিলে অন্তত পক্ষে মানুষ কেমন, তারা পুরুষ মহিলা কেমন যাচাই বাছাই করে তারপরে আপনারা ওখানে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাছাড়া কিন্তু দিবেন না।
কারণ আজকাল পুরুষ মানুষ জঘন্য থেকে জঘন্য খারাপ। তারা একটা মেয়ে মানুষ দেখলে কোন দিকে করে, মানে কি করবে, কি থেকে কি করবে চোখ দেয় না কিছু। পরে সেই মেয়ে যে এখন সুখে শান্তিতে সংসার করে, ছেলের বয়স এখন হচ্ছে বিশ বছর। মা মারা গেছে। মার যে অর্থ সম্পত্তি অনেক বড় লোক ছিল, সব সয় সম্পত্তি মেয়ে এখন ভোগ করে। মা মারা গেছে। তাহলে মানুষের জীবনে দেখেন কেমন ঘটনা ঘটে। আমি তো শুনছি, পরে আমার গা শিউরে উঠছে। এলাকার পুলিশ এসে সব ধরে গেছে। মানে মানুষের জীবনে কতটা মানুষ লড়াই করে জীবনের সাথে চলে, এটা আসলে উপলব্ধি করা যায় না। যদি ওই পর্যায়ে না যাওয়া যায়, উপলব্ধি করলেও বোঝা যায় না। এটা আমি নিজে বাস্তব পরীক্ষা করে আমি দেখছি। এখন মেয়ে খুব সুখে শান্তিতে সংসার করতেছে। মার যত টাকা পয়সা ছিল সব মেয়ে এখন খাচ্ছে, মেয়ে পড়তেছে, মেয়ে ছেলেকে ভালো স্কুলে, ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে দিয়ে পড়াচ্ছে, জামাইও খুব ভালো পাইছে। তো আমি সবসময় দোয়া করি আল্লাহর কাছে, সবার জীবনে আল্লাহ যেন এরকম সুখ শান্তি সবার জীবনে বয়ে আনে। আমি এটাই আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ যেন সবাইকে এরকম সুখ শান্তি দিয়ে সবাইকে ভালো রাখে। ভালো থাকবেন।